আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে নবী নবী করে, আমারই অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলেরই জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। আল্লাহ তুমি একটি ফুল ফুটালে মরুর বুকে, সেই ফুলের জিকির থাকে এই অধমের মুখে, আল্লাহ এই অধমের মুখে। সেই ফুলের চাই শুধু আল্লাহ, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, সেই ফুলের চাই শুধু একটি ভালোবাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আমার মতো অভাগার আল্লাহ, আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। আমার মতো অভাগার নাই কোনো এই ধরায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়, বসে বসে বাংলার বুকে কান্দিব কি ভাষায়। নবী নবী করে আমারই অন্তরে, নবী নবী করে আমারই অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, মদিনা বহু দূরে, পাখির মতো ডানা পেতাম যদি যেতাম উড়ে উড়ে আল্লাহ, যেতাম উড়ে উড়ে। মদিনা শরীফ যাব আমি আল্লাহ, মদিনা শরীফ যাব আমি, নেই পাসপোর্ট আর ভিসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। নবী নবী করে আমার অন্তরে, নবী নবী করে আমার অন্তরে, বাঁধলাম একটি বাসা, বাঁধলাম একটি বাসা, নূর নবীকে দেখিব আল্লাহ এই তো মনের আশা। আসসালামু আলাইকুম।
সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর সাহেব মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। ওরে কাফের মক্কা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসিলে, ওরে কাফের মক্কা বাসে নবীজিকে মারবে বলে ওই ঘিরে বসলে। আমার নবীর পায়ের জোতার সমান, আমার নবীর পায়ের ধুলার সমান হতে পারবি না। আর মদিনা যাইতে নবী ওই হল না রওনা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন না রওনা। নবীজি বলেন হযরত আলী, আমার বিছানাতে যাও গো শুয়ে, ওই তো মাহার বলে। হযরত আলী শুয়ে গেলেন নবীর বিছানায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। নবীজি বলেন আবু বকর হিজরত করে চলো গো, ওই হুকুম খোদার। ওই রাতারাতি চলে না নবী সোনার মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। নবীজি বলেন আব যাই কোথায়, সকাল হলে লোক জাগিবে, চলো গোহাতে লোকায়। ওই গানে সুর হতে নবী চলেন মদিনায়, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা। সৈয়দে আলম নবীজি আর শাহে মদিনা, আর মদিনা যাইতে নবী ওই হলেন রওনা।
देखोगे ज़माना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज़्यादा चांद तारों अपनी रंगत पर, मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। मेरे आका को देखोगे चमकना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा, हदीस मुस्तफ़ा पर तुम जहाँ जाओ अमल पैरा। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे। अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। मेरा दावा है तुम गाना बजाना भूल जाओगे। हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
যুক্তি করে নবীর ঘরে ও গাম্মা পিটিতে ও গো মার মেতে, কাহার আগে কে যাবে সেই খোদার জান্নাতে। আমাদের ঘরের মেয়েরা তো কি করে, মার মেয়েতে আপনার স্কুল যায়নি, বাড়ির কাজকর্ম করেনি বলে মার মেয়েতে ঝামেলা করে, ঠিক কিনা বলেন? আর ফাতেমা মা আর মেয়েতে বলছে, মা গো তোমার আগে আমি জান্নাতে যাব, আর মা বলছে মেয়ে তোমার আগে জান্নাতে যাব। যুকুতি করে নবীর ঘরে ও গো আম্মা বিটিতে ও গো মার মেয়েতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, মায়েশা কই ফাতেমা ও গো জোহরা, আমি যাহার সঙ্গিনী তিনি হলেন আল্লাহর পিয়ারা। পিতা আমার আবু বাকার, পিতা আমার আবু বাকার, ও গো প্রথম ইমানদার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার, সব বিবির চেয়ে বেশি আমার অধিকার। আমার কাছে হাদিসি যত, আমার কাছে হাদিসি যত, ওগো নাই কারো কাছে, ওগো নাই কারো কাছে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। যুক্তি করে নবীর ঘরে ওগো আম্মা বিটিতে ওগো মার মেতে, কাহার আগে কে যাবে সে খোদার জান্নাতে। দুজনাতেই বলছিল যে আমি যাব, আমি যাব, কিন্তু খাদিজাতুল এই মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা একটা একটা করে গুণগুলো সবগুলি বললেন ফাতেমার কাছে। ফাতেমা জানো আমার আব্বা হলেন আবু বাকার, আমার আবু বাকার পিতা হলেন আবু বাকার, আবার আমার স্বামী কে জানো? জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত কিছু। তারপরে জানো আমার মধ্যে যতগুলো হাদিস আছে অন্য কারো কাছে নাই। তারপরে জানো সব বিবির চাইতে নবীজি আমাকে মহব্বত বেশি করেন। জোরে বলে সুবহানাল্লাহ। এত কিছু গুণ শেয়ার করার পরও ফাতেমা বলছে, মা তাহলে এবার আমারটা শোনো। বহু তো কিছু বললাম মা, তো একটা একটা করে শুনবো শুনলাম আর তুমি বললে। মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি গ্যাপ রেখেছো। কি বুঝলে? বিটিতে মাকে বলছে, মা ফাতেমা বলেন, মা তুমি ঠিকই বলেছ, এত কথার মাঝে তুমি আসল ছেড়েছ। তোমার কাছে হাদিস আছে, তোমার কাছে হাদিস আছে, ওগো আছে বহু গুণ, নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই যে তোমার আছে আমার নবীর দেহের খুন। খুন মানে বুঝতে পারছেন তো? নবীজির রক্ত কার কার শরীরে আছে?
ও তোমার ভরা যৌবন ফুরায়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক নিমিষে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙেরই মেলা। ও তুমি কারে দেবে জোরে ধমক, কারে দেবে জোরে ধমক, কার মাথায় ভাঙবে লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। ও তোমার সাজাইবে মনের মতন, সাজাইবে মনের মতন, কি সুন্দর পরিপাটি। বই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ও তোমার গোনা জীবন ফুরাইয়া যাবে, ও তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগিবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি।